বর্ষায় বাড়ছে খালবিলের পানি, আনন্দবশত করা হচ্ছে মাছ ধরার আয়োজন। ভরা বর্ষায় কয়েকদিন ধরে অব্যাহত রয়েছে বৃষ্টি। খালবিল ও জলাশয় পানিতে পরিপূর্ণ। বর্ষার নতুন পানি পেয়ে মাছের ঝাঁকের বিচরণ শুরু হয়েছে। আর তাইতো শৌখিন মানুষদের পাল্লা দিয়ে চলছে মাছ শিকার। সবাই মিলে শখের বসেই মাছ ধরছে। খালবিল ও জলাশয়গুলোতে গেলে দেখা মিলছে মাছ ধরার এ উৎসব। বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে মাছ শিকার করা হচ্ছে। ঝাঁকি জাল, টানা জাল, ঠেলা জাল, বেল, পেতে রাখা জাল, চাই, বড়শিসহ আরও নাম না জানা অনেক পদ্ধতি ব্যবহার করছে। মাছ ধরতে এক অন্যরকম আনন্দ অনুভূতি কাজ করে।
তিন মাসে তিন দিন আইছি।
রোদা তাই এখন বাংলা তো আই একটু নুয়ারি মাছ
মাছ কেটাই উল্টে দিয়েছে না, মাছই বারো ফেলে দিল।
আরে ইয়ে এক না বেশি কিছু চাকরি।
তারপর তারপরে।